Happy birthday to Amy. হাসি দেখো, ওরে বাবা কেমন করে জিভ বের করলো, ওরে বাবা।
গালে মুখে লাগিয়েছে দেখ কিরকম।
বাবারে। হয়েছে হয়েছে। হ্যাঁ, তুই
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। অ্যামির আরও একবার cake cutting হলো বার্থডের। আসলে কি হয়েছে বলো তো, এবছর তো অ্যামির বার্থডেটা সেভাবে সেলিব্রেট করা হয়নি সবার মাঝখানে, তো ওই জন্য যে যখন আসছে তখন অ্যামির জন্য একটা করে কেক নিয়ে আসছে, তাই তখন বার্থডেটা সেলিব্রেট করা হচ্ছে। এই যে মারা এসেছিলো তখন একটা কেক এনেছিল, তখন cake cutting করা হয়েছে। আজকে বাবু এসেছে, বাবু একটা কেক নিয়ে এসেছে cake cutting করার জন্য। দেখো না কেমন নিজে নিজে মেখে নিচ্ছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে, যেহেতু একবারে হয়নি তাই বারে বারে বার্থডেটা সেলিব্রেট করা হয়ে যাচ্ছে। তো বাচ্চাদের তো এটাই না, কেক কাটিংটা হচ্ছে মেন মজা। তো আর বেশ কয়েকদিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নেই, কথাবার্তাও নেই, গল্প করাও নেই। তাই জন্য ভাবলাম চলো আজকেই শুরু করে দিই। একদিন যদি বাদ পড়ে যায় না, তারপরে আর কাজে এতে ওতে না সত্যি বাদই পড়ে যায় একদম, নিজের কাজটার কথা মনেই থাকে না। তবুও ভাবলাম যে না, এবার শুরু করতেই হবে, যেটা আমি প্রত্যেকবার বলে থাকি এবারও বলছি, এই আর কি। তো যতক্ষণ না পর্যন্ত কেউ নক না করে যে দিদি কি হলো ভিডিও দিচ্ছ না, ততক্ষণ না পর্যন্ত মনে হয় আমার নিজেরই হুঁশ হয় না যে না আমাকে এবার ভিডিওটা দিতে হবে, এইরকম। তো এই যে আজ হচ্ছে তোমার শনিবার, তো বাবু গত শুক্রবার এসেছিলো আর আজ হচ্ছে শনিবার। মারা আজকে চলে গেছে, বেশ অনেক দিন থাকলো মারা, বেশ ভালো লাগলো, সবাই মিলে একসঙ্গে অনেক দিন থাকা হলো। এবার একটুখানি মনটা খারাপ করছিল, তো বাবু এসেছে এবার। আর আজকে তো শনিবার, আর শনিবার মানে সব বাজার গোটানোর দিন। তো উইকের ওই গোটা উইকেরই সমস্ত মাছ ও নিয়ে চলে এসেছে মোটামুটি। আর আজকে হবে চিকেনটা। আর এইদিকে আমি দেখো ওকে একা একা খেতে দিয়েছি, ও যে কী করে বেড়াচ্ছে আমি নিজেও জানি না। এদিকে আমি রান্নাঘরের কাজে ব্যস্ত,
ফিনিশ কই? এই তো, এইটুকু আবার রেখে দিয়েছো কেন? যাও খেয়ে নাও, যাও। কেন খাবে না?
আর এদিকে আমি আজকে একটু দেরি করে রান্না বসিয়েছি। আর পটল ভাজা হচ্ছে, মাছ ভাজা হবে, আর ডাল করবো, আর চিকেন, ব্যাস আর কিছুই না। আর এখানে একটুখানি পেঁয়াজ লঙ্কা নুন মেশাচ্ছি, কারণ একটুখানি ছাতু গুলে খাবো। আর গরমে প্রচণ্ড ভাল লাগছে না কিছু খেতে। আর এই যে রান্না হয়ে গেছে সব, পুচকুর পাপা চিকেনটা রান্না করেছে, আর ও আমাকে তখন মাছ ধুয়ে দিচ্ছিল। আর এখানে একটু আম মাখা করলাম, আম নিয়ে এসেছে, তো একটু লবণ একটুখানি লঙ্কা গুঁড়ো আর তেল দিয়ে মেখে নিয়েছি। এবার খাবো একটু বসে বসে একদম। আর এখানে Amy কে বলেছি এই যে কাগজ কুচি করেছি, কাগজ কুচি করেছে ও, তা আমি ওকে বললাম যে কাগজগুলো সব তুলে রেখে এসো, ডাস্টবিনে ফেলে দাও। তো সেই কাজটাই করছে। আর ওদিকে পুচকুর পেন্ডিং কাজ যেগুলো আছে সেগুলো করছে, অ্যাবাকাস, তারপরে ড্রয়িং, এগুলো করছে ও ঘরের মধ্যে।
খেতে যেত,
খেতে যেত।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফেলে দাও। সব ফেলে দাও। Good job. শোনো, বাড়িটা ক্লিন করে দিয়েছো? হাই ফাইভ করে এসো। তুমি হাত পায়ে কি করেছো? হাত পায়ে হ্যাঁ কি মেখেছে গো, কি সরে এখানে সরে কি করেছে?
তোমরা কি খাচ্ছ?
এটা আমরা আম খাচ্ছি, খাবি? আর ঝাল, দাঁড়া ধুয়ে দিই একটা, দাঁড়া দাঁড়া।
তো Amy কে বললেই না বাড়ির টুকিটাকি কিছু কাজ যেগুলো আর কি ওর করার মতো সেগুলো করে দেয়, আমার বেশ ভালো লাগে এগুলো জানো। তো এখন কি হয়েছে, এখন আমি তোমাদের সঙ্গে না একটা জিনিস শেয়ার করব। তো তোমাদের নিশ্চয়ই শুভেচ্ছাকে মনে আছে, অনেকে যারা পুরনো আমার ব্লগ দেখো তাদের হয়তো মনে থাকবে। তো যাই হোক, শুভেচ্ছা আমার এই পরিবারের একজন সদস্য ছিল, এখন আমার একদম বাড়ির সদস্য হয়ে গেছে। তো শুভেচ্ছার না একটা ছোট্ট পুচকি বেবি হয়েছে, বেবি গার্ল। তো ওকেই আমরা দেখতে যাব কালকে। তো তাই জন্য কিছু জিনিসপত্র কিনেছি, ভাবলাম সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদেরকে দেখাই। তো এটা বেবির জন্য কিনিনি, এটা ওদের জন্য কিনেছি। একটা ফ্লাওয়ার ভাস কিনেছি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তাও তোমাদের দেখাই। এই যে এরকম সিরামিকের অফ হোয়াইট কালারের, আর খুবই ভারী, বেশ সুন্দর একটা এলিগেন্ট লুক দেবে। তো কেমন হয়েছে তোমাদের মানে জানিও আর কি, কেমন লাগলো তোমাদের। তো এটা একটা বড় আর একটা ছোট এরকম। আমার এই জিনিসগুলো না খুবই ভালো লাগে, একটু ক্লাসি ক্লাসি ব্যাপার থাকে, একটু মানে সিম্পলের মধ্যে। তো এটাই হচ্ছে। আর পুচকিটার জন্য না দুটো ড্রেস কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি একটু পরে। তো কালকে আমরা ফাইনালি যাচ্ছি, খুবই এক্সাইটেড একদম, ওরা তো খুবই খুশি একদম, কখন আসছো কখন আসছো এরকম বলছিল আর কি। তো আবারও বলছি যে এই ফেসবুকে দৌলতে কিছু হোক না হোক, আমার কিছু মানে নিজের কাছের কিছু লোকজন হয়েছে যাদের সত্যি তুলনা হয় না, মানে ভাষায় প্রকাশ করতে পারি না যে মানুষ এত ভালোবাসতে পারে মানুষকে। তো যাই হোক, আর এইটা নিয়েছি 5 সিট, এটা মানে 5 সেটের একটা, এটাতে বিব আছে, তারপর মিটন, টুপি, আর এই যে ড্রেস আছে দুটো, একটা হাফ আর একটা ফুল স্লিভ। তো এটা একটা নিয়েছি, খুবই কমফোর্টেবল, বেশ সুন্দর, কালারটাও খুবই সুন্দর। আর একটা র্যাটল সেট নেওয়া হয়েছে।
দাঁড়াও, এই যে একটা র্যাটল সেট নেওয়া হয়েছে, এটা ছোটো বাচ্চাদের খুবই কাজে দেবে, ওর জাস্ট 1 মাস বয়স এখন। আর একটা ছোট্ট পুচকি ড্রেস নিয়েছি, দাঁড়াও এটা দেখা, এটা যে কী কিউট কী বলবো তোমাদের, দারুণ কিউট। এটা ওই ইয়েতে ফার্স্ট ক্রাই স্ক্রল করতে করতে না আমার চোখে এসেছিলো, মানে ফেসবুক থেকেই চোখে এসেছিলো। তো এত কিউট লাগলো না ছোটো, তো এটা কিনে নিই। তো তখন আবার ফার্স্ট ক্রাই গিয়ে এটা আবার কিনে নিলাম। খুবই সুন্দর, মানে টিউনিক টাইপের ড্রেসটা একদম। আর আমার এই পোলকা ডটটা না দারুণ লাগে, তার উপর আবার রেড আর হোয়াইটের কম্বিনেশনটা দারুণ। তো যাই হোক, এই যে এবার সব প্যাক ট্যাক করে রাখবো, দিয়ে কালকে যাব। কালকে মানে গত রবিবারই গিয়েছিলাম, আমার ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পাবে, সবাই অপেক্ষায় আছে আর কি ব্লগটা। তো যাই হোক, তো চলো দাঁড়াও এটা তোমাদের একটু খুলে দেখাই, তখন ভাবলাম খুলে দেখাবো, তো তাহলে খুলে দেখালে বুঝতে পারবে ব্যাপারটা। তো লিটিল শপে গিয়েই না দেখছি এরকম কম্বো টাইপের জিনিসটা আছে, বেশ ভালো লাগলো। হ্যাঁ, ছোটো বাচ্চাদের জিনিস দেখবে এত কিউট লাগে না, আমার তো খুবই কিউট লাগে। আমার দোকানে গেলে না সব কিনে নিতে ইচ্ছে করে সত্যি বলতে, মানে ছোটো বাচ্চাদের ড্রেসগুলো। এখন তো আমি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, কিন্তু আরও ছোটো যে মানে এই বয়সে যে বাচ্চাগুলো থাকে না, তাদের সব কিউট কিউট ড্রেসগুলো দেখলে কী ভালো যে লাগে, বিশেষ করে মেয়েদের ড্রেস দেখলেই মনে হয় সবগুলো নিয়ে নিই। তো এরকমটাই আর কি, এরকম করে আমিরও বেশ কয়েকটা করে ড্রেস নেওয়াই হয়ে যায়। তো এখন তো মোবাইলে স্ক্রল করতে করতেই এইগুলো চলে আসে, তো ওই জন্যই। আগে তো দোকানে যেতে হয়েছে, গিয়ে সিলেক্ট করি, তো এখনও দোকানে গিয়েই নিই, কিন্তু সত্যি কথা বলতে বেশিরভাগটা না আমরা আজকাল অনলাইনে শপিংটা বেশি করি, ওই জন্য না আমাদের শপিং করার মানে পরিমাণটাও বেশি হয়ে গেছে। বলতে গেলে প্রায় সারা বছরই আমরা এখন শপিং করি। আগে হলে আমরা ছোটোবেলায় আমরা ঈদে তারপর পয়লা বৈশাখে জামা কাপড় পেয়েছি, আর এখন ঈদ আর পয়লা বৈশাখ কি সারা বছরই যেটা পছন্দ হচ্ছে সেটাই কিনে নিচ্ছি, এরকম করে করে হয়ে যায়। এটা আমার ক্ষেত্রে না, আমার মনে হয় অনেকের ক্ষেত্রে এটা হয়ে থাকে।
কোথায় যাচ্ছিস?
তো
কোথায় বের করতে? কোথায় বের করতে যাচ্ছ? জানো না?
আর যেহেতু আজকে শনিবার, আর শনিবার মানে একটু বাইরে নেওয়া বেরোলে হয় বলো, একটু গাড়িতে করে হলেও তো ঘুরে আসা দরকার। আগে খুবই একদম সেজে গুজে একদম বেরিয়ে পড়তাম সিটি সেন্টারে যাওয়ার জন্য, আর এখন একদম ভাল লাগে না, মনে হয় গাড়ি করে এক চক্কর ঘুরেই আনতে পারলেই ভালো, এরকম মনে হয়। তো এই যে ইনি আবার গান চলছে বলে খুব নাচানাচি করছেন। আর পুচকুর ড্রয়িং ক্লাস ছিল, সেখান থেকে ওকে নিয়ে তারপরে এখন যাচ্ছি আমরা একটু চা মোমো এসব খাবো আর কি। আর বাইরে বেরোলেই তো একটু খেতে ইচ্ছে করে, এটাও একটা বাজে অভ্যাস সত্যি কথা বলতে, বাইরে বেরোলেই খেতে হবে এরকম ব্যাপার।
তো যাই হোক, তারপরে একটু খাওয়া দাওয়া করে চাটা খেয়ে চলে এসেছি বাড়ি। এসেই অ্যামিকে পড়তে বসিয়ে দিলাম একটু, আর রেগুলার 10 মিনিট হলেও আমি বসাই ওকে, যেটাতে ওর অভ্যাসটা খুব ভালোভাবে ধরে রেখেছে। এবং আলহামদুলিল্লাহ নিজের প্রচেষ্টায় বলো, স্কুলের প্রচেষ্টায় বলো, ও এখন মোটামুটি লিখতে পারে। আমার মানে খুব ভালো লাগে এগুলো সত্যি কথা বলতে। বাচ্চারা যখন একটা করে মাইলস্টোন অ্যাচিভ করে না, সেগুলো মায়েদের যে কত আনন্দ হয় সেটাও ঠিক বলার নয়। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। মজাদার একটা ব্লগ আসতে চলেছে, আর তার সঙ্গে থাকছে শুভেচ্ছার, মেয়ের তরফ থেকে শুভেচ্ছার খোলা চিঠি, যেটা তোমাদেরকে পরের ব্লগে শেয়ার করব।
বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো হয়েছে।
তো আমি একদম ডট ছাড়াই 1 to 10 লেখা শিখে গেছে, তাই জন্য ও প্রচণ্ড খুশি।
কি নেবে, কি নেবে? স্মাইলি স্টার।
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন সুস্থ থাকে, পরিবারের সঙ্গে থাকে, হাসি খুশি থাকে। আসি তাহলে।